আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে html সম্পর্কিত ict বিষয়ের রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এই দুই হাজার আর hsc র, সেই প্রশ্নটার এখানে আংশিক উপস্থাপন করেছি। তো এখন এইটার পরিপ্রেক্ষিতে এরকম ওয়েব পেজ পেতে হলে আমাদের কিভাবে ট্যাগ লিখতে হবে সেটাই হচ্ছে আলোচ্য বিষয়। তো অনেক সহজ একটি প্রশ্ন, কিন্তু আমরা বুঝতেই পারছি যে এখানে সাবজেক্টটা আমরা হেডিং ট্যাগ ব্যবহার করে লিখব আর এটা লিস্ট ট্যাগ ব্যবহার করে লিখব, কিন্তু একটু প্যাচা আছে, সেটা হচ্ছে লিস্টটা কিন্তু ওয়ান দিয়ে শুরু হয় না, থ্রি দিয়ে শুরু হয়েছে, তাই না? যাই আমি এখানে সমাধান করে দেখাচ্ছি। এটার জন্য html ট্যাগ কীভাবে লিখব। শুরুকে শুরুতেই কি লিখতে হবে, আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অনেকেই পারো। শুরুতে আমরা লিখব doc type H T M L. Doc type H T M L দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং এটি দ্বারা html ফাইভ ভার্সন নির্দেশ করে। তারপরে html এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব, তাই না? কারণ এই অংশটা টোটালি বডির মধ্যে। আচ্ছা, এবার এই সাবজেক্ট কথাটা আমরা হেডিং ট্যাগ ব্যবহার করে লিখব। তো হেডিং ট্যাগ এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত, তাই না? এইচ ওয়ান দিয়ে লিখলে সবচেয়ে বড় হবে, এইচ টু দিয়ে লিখলে আরেকটু ছোট হবে। তো আমরা সাবজেক্ট লিখে দুই পাশে এইচ টু দিয়ে লিখলাম, এইচ ওয়ান দিয়েও লিখতে পারি। অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করে যে এইচ ওয়ান অথবা টু এর মধ্যে যদি হেরফের হয় সমস্যা আছে? না, সমস্যা নাই। এইচ ওয়ান দিয়ে লিখলে সবচেয়ে বড় হেডিং হবে, এইচ টু দিয়ে লিখলে আরেকটু ছোট হবে। তো আমি এটা দেখে মনে হয়েছে যে এইচ টু দিয়ে লিখলে হবে, তাই এইচ টু দিয়ে লিখেছি। তোমরা ইচ্ছে করলে এইচ ওয়ান দিয়ে লিখতে পারো। তবে আমার এই লেখার সাথে কিন্তু এই কোডের হুবহু মিল আছে, কারণ এটা আমি মানে কৃত্রিমভাবে তৈরি করিনি। আমি ওয়েবসাইটে এই এই সফটওয়্যার এগুলো লিখে তার আউটপুট যেটা পেয়েছি সেটা এখানে রেখেছি, অরিজিনাল একদম। আচ্ছা, তো হেডিং লেখা হলে এবার লিস্ট তৈরি করব। তো এই যে থ্রি ফোর ফাইভ, তার মানে কি অর্ডার লিস্ট, ওএল ট্যাগ ব্যবহার করতে হবে, তাই না? এখন ওএল ট্যাগ ব্যবহার করব ঠিক আছে, কিন্তু শুরুটা হবে তিন দিয়ে। তাহলে ও এল এর সাথে আমাদের একটা আমাদের স্টার্ট অ্যাট্রিবিউট ব্যবহার করব, স্টার্ট, যার ভ্যালু হবে থ্রি। যেমন এই যে আমি দেখাচ্ছি, ও এল স্টার্ট সমান থ্রি। ও এল হচ্ছে অর্ডার লিস্ট। আমরা জানি লিস্ট যদি এবিসি হয়, এক্স ওয়াই জেড হয়, রোমান সংখ্যায় শুরু হয় বা এরকম সংখ্যা দিয়ে হয়, সেটা অর্ডার লিস্ট হয়। আর যদি প্রতীক দিয়ে হয়, বুলেট, স্কোয়ার, সার্কেল, তাহলে সেটা আনঅর্ডার লিস্ট হয়। তা এটা দেখে বুঝতে পারছি যে এটা অর্ডার লিস্ট। তো অর্ডার লিস্টের জন্য আমরা ও এল ট্যাগ ব্যবহার করব। আর যেহেতু ব্রেক করে থ্রি দিয়ে শুরু হবে, ওয়ান দিয়ে না, তাই আমরা এখানে লিখলাম স্টার্ট সমান থ্রি, তাহলে তিন দিয়ে শুরু হবে।
এবার এইগুলো লিখবো, এগুলোকে বলা হয় লিস্ট আইটেম। এখানে এক দুই তিনটা লিস্ট আইটেম আছে, কি কি? ইংলিশ, বাংলা, ICT. ইংলিশের দুই পাশে লিখবো এল I, L I দ্বারা লিস্ট আইটেম বোঝায়। L I open, L I close, মাঝখানে English, L I open, L I close, মাঝখানে Bangla, L I open, L I close, মাঝখানে ICT, শেষে ও এল ক্লোজ। সহজ না একদম? একদম সহজ। এখন অনেকের মনে হতে পারে আমি যদি স্টার্ট সমান থ্রি না লিখে শুধু ও এল লিখতাম তাহলে কি হতো? তাহলে এখানে এক দুই তিন সিরিয়াল হতো, তিন দিয়ে শুরু হতো না। তাহলে ব্রেক করে যদি আমরা কোনো কিছু দিয়ে স্টার্ট করতে চাই, স্পেশাল কোনো কিছু দিয়ে, তো অবশ্যই লিখে দিতে হবে স্টার্ট সমান ওই সংখ্যাটা, তাহলে সেটা দিয়ে শুরু হবে। এখানে যে এক দুই তিন এই তিন চার পাঁচ এই সিরিয়ালগুলো কিন্তু এখানে লিখি নাই, কিন্তু এই যে এইটা ব্যবহার করার কারণে অটোমেটিক এই সিরিয়াল হয়ে যাবে। এবার আমরা এই বডির ওপেনিং ট্যাগ ছিল, বডি ক্লোজ করব, html ওপেন ছিল, html ক্লোজ করব। অনেক সহজ একটি আলোচনা, তাই না? শুধুমাত্র এইটুকু একটু ঝামেলা। তো যাই হোক, একটু তো সমস্যা থাকবেই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে, একটা একটা করে বোর্ড, একটা একটা করে প্রশ্ন আলোচনা করি। তো পরের ক্লাসে কি করাবো একটু দেখে যাই। যশোর বোর্ডের এই প্রশ্নটা সামনের ক্লাসে আমি সমাধান করাবো। রেজাল্ট শিট, নেম, রোল, এখানে আবার জিপিএ দুইটা কল রো একসাথে মার্জ করেছে। তো যাই হোক, এই প্রশ্নটার সমাধান সামনের দিন আমি করার চেষ্টা করব আলোচনা। তো আজকে এই পর্যন্ত। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।